টক জাতীয় ফলের মধ্যে অন্যতম হলো জলপাই। এই ফল স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, আর আমরা যে শীতকালে অলিভ অয়েল ইউজ করি সেটাও এই জলপাই থেকেই পাওয়া যায়। কিন্তু তোমরা শুনলে হয়তো অবাক হবে, এই অলিভ অর্থাৎ জলপাই পাওয়া যায় সেই সুদূর ভূমধ্যসাগরীয় অঞ্চলে। হ্যাঁ, আমাদের চারপাশেও আমরা অল্প বিস্তর জলপাইয়ের গাছ দেখতে পাই, কিন্তু অ্যাকচুয়ালি জলপাই হলো ভূমধ্যসাগরীয় চিরহরিৎ অরণ্যের গাছ। তো এই জলপাইয়ের সাথে এই অরণ্যে আর কি কি গাছ আমরা দেখতে পাবো, তাদের বৈশিষ্ট্য কি, তাদের কি কাজে ব্যবহার করা হয়, এই সব কিছু জানতে হলে আমাদের জেনে নিতে হবে উষ্ণ নাতিশীতোষ্ণ অরণ্যের প্রথম ভাগ ভূমধ্যসাগরীয় চিরহরিৎ অরণ্য সম্পর্কে। শুরুতেই আমরা দেখে নেব এই অরণ্যের ভৌগোলিক অবস্থান। পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধে 30 থেকে 45 ডিগ্রি অক্ষরেখা বরাবর দুই গোলার্ধ জুড়ে থাকা মহাদেশের পশ্চিম দিকে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গড়ে উঠেছে ভূমধ্যসাগরীয় চিরহরিৎ অরণ্য। এর মধ্যে রয়েছে উত্তর আমেরিকা মহাদেশের ক্যালিফোর্নিয়ার মধ্য ও দক্ষিণ উপকূল, দক্ষিণ আমেরিকার চিলির মধ্যভাগ, তারপর রয়েছে আফ্রিকার মরক্কো, টিউনিশিয়া ও মিশরের মতো দেশগুলো। আফ্রিকা থেকে ইউরোপে গেলে আমরা দেখতে পাচ্ছি ফ্রান্স, পর্তুগাল, গ্রিস, স্পেন প্রভৃতি। পশ্চিম এশিয়ায় দেখতে পাবো তুরস্ক, ইসরায়েল, সিরিয়া ও লেবাননের মতো দেশ এবং একেবারে ওশিয়ানিয়া মহাদেশে থাকা অস্ট্রেলিয়ার মেলবোর্ন, অ্যাডিলেড ও নিউজিল্যান্ডের উত্তরাংশ। এবারে আসি জলবায়ুগত বৈশিষ্ট্যে। শুরুতেই আমরা দেখলাম যে ভূমধ্যসাগরীয় চিরহরিৎ অরণ্য নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্গত। এর পাশাপাশি তোমরা ক্লাস 10-এই জলবায়ুর খুব ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছিলে, যা পৃথিবীর আর অন্য কোনো জলবায়ু অঞ্চলে দেখা যায় না। সেটা হলো এই জলবায়ু অঞ্চলে উষ্ণ ও শুষ্ক গ্রীষ্মকাল এবং শীতল ও আর্দ্র শীতকাল। আসলে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে উত্তর পূর্ব আয়ন বায়ু প্রবাহিত হয়, যা স্থলভাগের ওপর দিয়ে প্রবাহিত হয়ে আসার কারণে তাতে জলীয় বাষ্প প্রায় থাকে না বললেই চলে। আর জলীয় বাষ্প না থাকলে যে বৃষ্টি হবে না সেটাই স্বাভাবিক। তাই এখানে বৃষ্টিবিহীন রোদ ঝলমলে গ্রীষ্মকাল দেখা যায়। অন্যদিকে শীতকালে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু যখন ভূমধ্যসাগরের ওপর দিয়ে বয়ে যায়, তখন সেই বায়ু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করে এবং ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে এসে বৃষ্টিপাত ঘটায়।
তাই এখানে গ্রীষ্মকাল শুষ্ক থাকে আর শীতকাল হয় আর্দ্র প্রকৃতির। উপরন্তু দেখো, এই অরণ্যের আঞ্চলিক বিস্তার হিসেবে আমরা যে যে দেশের কথা বললাম তাদের অবস্থান ঠিক সমুদ্রের ধারে, তাই এই অঞ্চলের বার্ষিক গড় তাপমাত্রার পরিমাণ 12 থেকে 24 ডিগ্রি সেন্টিগ্রেড এবং বৃষ্টিপাতের পরিমাণ বছরে গড়ে প্রায় 60 থেকে 100 সেন্টিমিটার। এই জলবায়ুর জন্যই এখানে থাকা উদ্ভিদের বিভিন্ন রকমের বৈশিষ্ট্য দেখা যায়। বলতে পারো এখানে আমরা মিশ্র বনভূমি দেখতে পাবো, যেখানে রয়েছে পাইন, ফার, সিডারের মতো কিছু সরলবর্গীয় উদ্ভিদ। তারপরে রয়েছে ওক, কর্ক, ইউক্যালিপটাস, রোজউডের মতো কিছু চিরসবুজ উদ্ভিদ, আর রয়েছে ম্যাপেল, রোজমেরি, লরেল ও ল্যাভেন্ডারের মতো কিছু গুল্ম জাতীয় উদ্ভিদ। এই অরণ্যের আবার বেশ কিছু নাম রয়েছে, যেমন এখানে জলপাই, আঙুর, কমলা লেবু, পিচ, চেরি এইরকম টক মিষ্টি প্রায় সব ধরনের প্রচুর রসালো ফলের উৎপাদনের জন্য একে প্রাকৃতিক ফল ভান্ডার বা ফলের ঝুড়ি বা fruit basket of the world বলা হয়। আবার আগেকার দিনে নাবিকেরা যখন সমুদ্রে বড় বড় পালতোলা জাহাজ নিয়ে ভ্রমণে বেরোতো, তখন অনেক দূর থেকে শুধুমাত্র জলপাই গাছ দেখে এই অঞ্চলকে চিনতে পারত, যার কারণে এই অঞ্চলকে জলপাইয়ের দেশও বলা হয়ে থাকে। অন্যদিকে যদি অস্ট্রেলিয়ার কথা বলি, সেক্ষেত্রে অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ইউক্যালিপটাস গাছ দেখা যায় বলে অস্ট্রেলিয়াকে বলা হয় ইউক্যালিপটাসের দেশ। তারপর এই যে একটু আগে আমি কাঁটাযুক্ত ঝোপগুল্মের কথা বলছিলাম, এদের আবার বিভিন্ন দেশে বিভিন্ন আঞ্চলিক নামে ডাকা হয়, যেমন ফ্রান্সে ম্যাকুই, ক্যালিফোর্নিয়ায় চ্যাপারেল, ইতালিতে ম্যাকিয়া, চিলিতে ম্যাটোরেল, অস্ট্রেলিয়ায় ম্যালি ও দক্ষিণ আফ্রিকায় বলা হয় ফিনবস। নেক্সট আসি এই অরণ্যে থাকা গাছেদের বৈশিষ্ট্য সম্পর্কে। আমরা একটু আগে জলবায়ুর ক্ষেত্রে দেখলাম যে এখানে গ্রীষ্মকাল শুষ্ক, তাই শুষ্ক গ্রীষ্মকালে বেঁচে থাকার কারণে এখানে থাকা গাছগুলো বিশেষভাবে অভিযোজন করেছে। যেমন শুষ্ক ঋতুতে জলের অভাব থাকায় এরা নিজেদের মধ্যে জল সংরক্ষণ করে রাখে। কিভাবে দেখো, গাছের পাতা দিয়ে যাতে বাষ্পীভবনের পরিমাণ কম হয় তাই গাছগুলোর কাণ্ড মোটা ও পুরু ছাল দিয়ে ঢাকা থাকে এবং পাতাতেও মোটা করে মোমের প্রলেপ দেওয়া থাকে। তাই খেয়াল করে দেখো, কমলা লেবুর খোসা অনেকটা মোটা হয় বা জলপাইয়ের গায়ে দেখবে শুঁয়োপোকার রোঁয়ার মতো রোঁয়া থাকে, যার কারণে গাছের পাতা বা ফলগুলো উজ্জ্বল প্রকৃতির। এই বৈশিষ্ট্যের জন্য এই জাতীয় গাছকে বলা হয় স্কিরোফিল উদ্ভিদ।
সেকেন্ডলি, অ্যাডিকুয়েট অ্যামাউন্টে জল পাচ্ছে না বলে মূলগুলো জল সংগ্রহের জন্য মাটির নিচে অনেক দূর ছড়িয়ে থাকে, যার জন্য এদের শিকড় হয় দীর্ঘ। নেক্সট বৈশিষ্ট্য হলো রসালো ফল। এই অরণ্যে থাকা ফলগুলো রসালো প্রকৃতির। আসলে যেহেতু আমরা দেখছি যে গ্রীষ্মকালটা উষ্ণ এবং শুষ্ক, তাই গরমকালে জলের অভাবে যাতে বীজ শুকিয়ে না যায় তাই ফলগুলো বেশ রসালো। অ্যান্ড লাস্টলি, বৃষ্টিপাত কম হওয়ার জন্য এই অরণ্যের গাছ খুব বেশি লম্বা হয় না, ফাঁকা ফাঁকা ভাবে জন্মায়, তবে গাছের নিচে ছোট ছোট গুল্ম দেখা যায়, তাই এই অরণ্যকে আমরা দ্বিস্তরীয় অরণ্য বলে থাকি। এই গেল বৈশিষ্ট্য। এবারে যদি বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে বলি, সেক্ষেত্রে এখানে প্রচুর আঙুর পাওয়া যায়, যা থেকে বিভিন্ন উত্তেজক পানীয় তৈরি করা হয়, যার মধ্যে ভিটিকালচারের মাধ্যমে সুরা উৎপাদন বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও কর্ক গাছের ছাল থেকে বোতলের ছিপি, জলপাই থেকে তৈরি তেল, পপলার গাছ থেকে তৈরি আঠা, ল্যাভেন্ডার ফুলের নির্যাস থেকে তৈরি পারফিউমের মতো নানান ধরনের জিনিস প্রস্তুত করা হয়। এই হলো ভূমধ্যসাগরীয় অরণ্যের কমপ্লিট একটা ডেসক্রিপশন। নেক্সট ক্লাসে আমরা উষ্ণ নাতিশীতোষ্ণ অরণ্যের আরো একটা ভাগ সম্পর্কে জানবো।
মনে রেখো, ভূমধ্যসাগরীয় চিরহরিৎ অরণ্যের ভৌগোলিক অবস্থান, এই অরণ্যের জলবায়ুগত বৈশিষ্ট্য, এই অরণ্যে ঠিক কি কি ধরনের উদ্ভিদ গড়ে উঠেছে, কেন এই অরণ্যকে প্রাকৃতিক ফল ভাণ্ডার বা fruit basket of the world বলা হয়, কি করে এই অঞ্চলের নাম হলো জলপাইয়ের দেশ, অস্ট্রেলিয়াকে ইউক্যালিপটাসের দেশ কেন বলা হয় এবং এই অরণ্য থেকে প্রাপ্ত দ্রব্যের বাণিজ্যিক ব্যবহার।